লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কেয়ামতের ময়দানে বনি আদমের দুই পা নড়বে না, পাঁচটি প্রশ্ন করার আগে দুই পা নড়বে না। আন শাবাবিহি ফিমা আফনা, ওয়া আন হায়াতিহি ফিমা আবলা, ওয়া ফি রিওয়ায়াতিন আন শাবাবিহি ফিমা আবলা, ওয়া আন হায়াতিহি ফিমা আফনা। জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছ। যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কিভাবে কাটিয়েছ। 3 নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। 3 নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছো। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছো। 3 নাম্বার, সম্পদ সঠিক জায়গা থেকে উপার্জন করেছো কিনা। 4 নাম্বার, সঠিক খাতে ব্যয় করেছো কিনা। এটা একটু বুঝেন। অনেক মানুষ আছে টাকা কামাই করে হালাল, কিন্তু ব্যয় করে হারাম খাতে। 3 নাম্বার, খাত কি? তুমি যে কামাই করছো হালাল খাত থেকে, যে হালাল খাত থেকে কামাই করছি, এবার ব্যয় করেছো কোথায়? জুয়া খেলায়। না, এটা তো হলো না। 3 নাম্বার, কামাই করেছো কিভাবে? 4 নাম্বার, ব্যয় করেছো কোথায়? আপনি মাহফিলে ব্যয় করলেন, এটা হালাল। আপনি গানের কনসার্টে দিলেন, হালাল টাকাটা গানের কনসার্টে দিলেন, কি হয়ে গেল? এটা হারাম হয়ে গেল। তাহলে খাত, আপনি কামাই করেছেন এটাও প্রশ্ন হবে, আর ব্যয় করেছেন এটাও প্রশ্ন হবে। এই 4। 5 নাম্বার, ওয়ান ইলমিহি বিমাযা আমিলা ফীমা আলিমা। এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এলেম অনুযায়ী আমল করেছো কিনা, এটা জিজ্ঞাসা করা হবে 5 নম্বর। তাহলে মুসলমানদের বিপর্যয়ের উত্তরণের 3 নাম্বার উপায়, সঠিক দ্বীনি জ্ঞান অর্জন করে ওই জ্ঞান অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।